আমি প্রথমে জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী আন্দোলনে নরসিংদী জেলা থেকে যারা শাহাদত বরণ করেছেন, তাদের রুহের মাগফেরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন এই আন্দোলনে, তাদের আশু রোগ মুক্তির জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করছি, দোয়া করছি। আল্লাহ আমাদের এই প্রার্থনা কবুল করুন, আমিন। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, মুসলমান যারা, তোমরা আল্লাহর রশিকে, হাবলুল্লাহ মানে কোরআনুল করিম, কোরআন শরীফকে মজবুতভাবে ধরো, ঐক্যবদ্ধ হও, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, পারস্পরিকভাবে বিচ্ছিন্ন হইও না। যতদিন মুসলমানরা দুনিয়ার বুকে ঐক্যবদ্ধ থেকেছে, পৃথিবীর রাজত্ব করেছে তারা। মুসলমান যে মাত্র দলাদলি, সহিংসতা, অসহিষ্ণুতা, বিভেদের পথ ধরেছে, মুসলমানরা বিশ্বব্যাপী নেতৃত্বের হাত, তাদের হাত থেকে চলে গেছে নেতৃত্ব। আবার আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি কালেমায়ে তৈয়বার তলে, ইনশাআল্লাহুল আজিজ আগামী দিনে নূতন পৃথিবী তৈরি হবে। 200 কোটি মুসলমান, 57টা মুসলমানের দেশ, কত বড় শক্তি! সমস্ত খনিজ পদার্থ, মিনারেল রিসোর্সেস মুসলমানদের হাতে, তেল মুসলমানদের হাতে, সোনা মুসলমানদের হাতে। লিবিয়ায় পাহাড় আছে, পাহাড়ের ভিতরে আছে ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, যেটা অ্যাটম বোম বানাতে লাগে, মুসলমানদের হাতে। আফগানিস্তানের পাহাড়ের ভিতরে এক প্রকার পাথর আছে, এই পাথরের নাম লিথিয়াম। এটা মোবাইলের ব্যাটারি ভিতরে লাগে, এটা দিলে বেশিক্ষণ চার্জ থাকে। এটাও আফগানিস্তানে। ম্যান পাওয়ার আছে আমাদের। সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। আমাদের অনৈক্য, আমাদের এখতেলাফ, আমাদের এফতেরাক, আমাদের বিভেদের কারণে এই সম্পদ থাকা সত্ত্বেও বিশ্ব নেতৃত্বের হাত থেকে মুসলমানরা দূরে চলে গেছে।
আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, "एक हो मुस्लिम हरम के पासबानी के लिए, नाइल की साहिल से लेकर ता बखाके काशगर।" মিশরের নীল নদী থেকে চীনের কাশগর পর্যন্ত মুসলমানদের এক হয়ে যেতে হবে। ডিফারেন্স থাকবে, এখতলাফাত থাকবে, তারপরও বৃহত্তর স্বার্থে আমাদের এক হতে হবে। हरम के पासबानी के लिए, মক্কা মদিনার পাহারাদারি করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অনৈক্য আমাদের শেষ করে দিয়েছে। तारीख अपने आप को दोहराती है। ইতিহাস নিজে নিজের পুনরাবৃত্তি ঘটায়, ইতিহাস চাকা ঘুরে। বাগদাদের 18 লক্ষ মানুষ হালাকু খান মেরে ফেলেছে এখতেলাফের কারণে। ইমাম নাসাই, আরেকজন ইমাম নাসাই দুনিয়াতে আসবেন না। দামেস্কের জামে মসজিদে ওনাকে মেরে ফেলা হয়েছে এখতেলাফের কারণে, কাফেররা মানে নাই। ইবনে জারির তাবারি, ওনাকে মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেয় নাই এখতেলাফের কারণে, ওনাকে দাফন করতে হয়েছে ওনার উঠানে। এরকম বহু ঘটনা আছে। থাকবে, এখতেলাফ থাকবে, এখতেলাফ ছিল, এখতেলাফ আছে। হযরত আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এখতেলাফ কোনোদিন যাবে না, থাকুক, একটা নজরিয়া থাকুক, কিন্তু বৃহত্তর স্বার্থে, মুসলিম উম্মার কল্যাণে, দ্বীন ও মিল্লতের জন্য আমাদের কাছাকাছি আসতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটেও আলেম সমাজ, ইসলাম পছন্দ জনগণ যদি একটু কাছাকাছি আসতে পারে, এক প্ল্যাটফর্ম না হলেও চলে, কাছাকাছি যদি আসতে পারি, আগামীকাল বাংলাদেশ নূতন ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা গত 8ই আগস্ট অত্যন্ত নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্বভার নিয়েছি। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা নূতন স্বাধীনতা লাভ করেছি এবং প্রায় 4 মাস আমরা দায়িত্ব নিয়েছি। আলহামদুলিল্লাহ, 4 মাসের ভিতরে আমাদের ফরেন রেমিটেন্স বৈদেশিক যে টাকা আসে, ফরেন রিজার্ভ, ফরেন রেমিটেন্স, এটাও আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এবং পলিটিক্যাল স্টেবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নের জন্য আমরা খুব আন্তরিকভাবে চেষ্টা করছি। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় রাজনৈতিক নেতাদের সাথে, আলেম ওলামাদের সাথে বৈঠক করেছেন, নিয়মিত করেছেন, এখন আবার শুরু করেছেন। আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার, আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ আনার জন্য। আলহামদুলিল্লাহ, এটাও আস্তে আস্তে হচ্ছে। 15-16 বছরের জঞ্জাল 4 মাসে সমাধান করা যায় না, এটার জন্য সময় লাগে। একটা গাছ রোপণ করলে একটু ফল ধরতে সময় লাগে, এই সময় আমাদের লাগবে। এবং আলহামদুলিল্লাহ, আমরা অনেক সংস্কারে হাত দিয়েছি, খুব দ্রুত সংস্কারের কাজ চলছে। কিছু কিছু রিপোর্ট এসে গেছে, আর কিছু কিছু আসবে, অতি সত্বর আসবে। এবং ইনশাআল্লাহুল আজিজ, বহু বছর যাবত এই দেশে মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের কালচার নষ্ট হয়ে গেছে। আমরা এইবার নির্বাচন কমিশন আমরা গঠন করেছি, কমিশনার আমরা নিয়োগ দিয়েছি, ওনারা কাজ শুরু করেছেন। ভোটার তালিকা হালনাগাদ হচ্ছে, হবে, শুরু হবে। যখন এটা সম্পন্ন হয়ে যাবে, নির্বাচনের পরিবেশ free, fair and impartial, সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচনের পরিবেশ যেমাত্র তৈরি হয়ে যাবে, আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এবং যারা নির্বাচিত হবেন তারা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব। আমরা নির্বাচনের পথে হাঁটছি, নির্বাচনের ট্র্যাকে ট্রেন উঠে গেছে, কেবল মঞ্জিলে মকসুদে পৌঁছে দেওয়া দরকার। তাড়াহুড়া করে নির্বাচন দিলে সংঘাত, সহিংসতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা আছে। আমরা ক্ষমতায় স্থায়ীভাবে থাকতে আসি নাই, আগামী দিনে যারা আসবেন তাদের জন্য পথ সুগম করতে এসেছি। এটা আমাদের মেসেজ একেবারে পরিষ্কার।